হঠাৎ বন্যার তীব্র আকার ধারণ করেছে বাংলাদেশের ফেনী, নোয়াখালী ও কুমিল্লা অঞ্চলে। সবচেয়ে ভয়াবহ অবস্থা দাঁড়িয়েছে ফেনীর ফুলগাজী, পরশুরাম, ছাগলনাইয়া ও কুমিল্লার বিভিন্ন উপজেলায়।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। লাইভে যুক্ত হয়েছি কুমিল্লা জেলা তিতাস উপজেলা হরিপুর যেই গোমতী নদীর বাঁধটি রয়েছে, এখানে কিন্তু কালভার্ট দিয়ে প্রচুর পরিমাণে চাপে পানি কিন্তু অতিবাহিত হচ্ছে। সরাসরি সেখান থেকে লাইভে যুক্ত হয়েছে। এখানে কিন্তু এলাকার লোকজন রয়েছে। ভিটিকান্দি ইউনিয়নের চেয়ারম্যান মহোদয় সাংবাদিক বাবুল আহমেদ পরিদর্শন করছেন এই বন্যার পরিস্থিতি নিয়ে। দর্শক দেখছেন, এটি হলো গোমতী নদী, আমাদের গোমতী নদী। সেই গোমতী নদীর মাঝে কিন্তু প্রবল পানির চাপ, বন্যার পরিস্থিতি কিন্তু ভয়ঙ্কর অবস্থা দিকে যাচ্ছে। এটি একটি হলো কালভার্ট। এই কালভার্ট দিয়ে কিন্তু পানি অপর প্রান্তে কিন্তু যাচ্ছে প্রচণ্ড চাপের মুহূর্তে দিয়েও। যে কোনো মুহূর্তে ভয়ঙ্কর পরিস্থিতি হতে পারে। এই বাঁধটি কিন্তু যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে। দর্শক, আমরা জানি এই প্রচণ্ড পানির চাপে কিন্তু এখান থেকে অনেক বছর পূর্বে কিন্তু এই বাঁধটি ভেঙেছিল। এদিক দিয়ে কিন্তু একটা রাস্তা গিয়েছে হরিপুর বাজার হয়ে দাসকান্দি। দর্শক, পরিস্থিতি কিন্তু খারাপের দিকে যাচ্ছে, যেহেতু পানির চাপ বৃদ্ধি পাচ্ছে। পানির চাপ যত বৃদ্ধি পাচ্ছে ততই কিন্তু শঙ্কায় থাকছে। এই বন্যার পরিস্থিতি শঙ্কায় থাকার কারণে কিন্তু যেভাবে পানি প্লাবিত হচ্ছে, ঘর বাড়ি ডুবে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অনেকটাই আতঙ্কে রয়েছে এলাকার লোকজন। এখান থেকে কিন্তু এই যে হরিপুর কালভার্ট দিয়ে কিন্তু পানি কিন্তু অতিবাহিত হচ্ছে গোমতী নদী থেকে।
বন্যার পানিতে তলিয়ে গেছে বাড়িঘর, রাস্তাঘাট, ফসলি জমি। এখনও হাজারো মানুষ পানিবন্দী অবস্থায় রয়েছে এসব জায়গায়।
ভাই, সাবধানে, সাবধানে, বাচ্চারা পানিতে পড়ে যাবে, দেখেন, সাবধানে। না, না, ভয় পায় না, ভয় পায় না। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এই মুহূর্তে নোয়াখালীর অবস্থা অনেক খারাপ। আপনারা দেখতে পাচ্ছেন গত 2 দিনের বৃষ্টিতে অনেক পানি বেড়ে গেছে, অতিরিক্ত পানি বাড়তেছে শুধু। গত 2 দিনের বৃষ্টিতে অনেক অবনতি হয়েছে, বন্যার অবস্থা খুবই ভয়াবহ, আপনারা নিজেই দেখতেছেন।
ফেনীর নিম্ন অঞ্চলের বাসিন্দারা বলেছেন, 1988 সালের পর এই অঞ্চলে বন্যা পরিস্থিতি এতটা ভয়াবহ আগে কখনো হয়নি।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমাদের নোয়াখালীর অবস্থা দেখতেছেন, খুবই খারাপ অবস্থা, বন্যায় সব ভেসে যাচ্ছে। আমাদের গ্রামের স্কুলের অবস্থা দেখতেছেন, স্কুলের মাঠে পানি সব ভেসে যাচ্ছে।
ভারী বৃষ্টি ও ভারত থেকে আসা পানিতে ফেনীর মুহুরীকহুয়া ও সেলোনিয়া নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বন্যায় আটকে পড়াদের উদ্ধারে সেনাবাহিনী ও কোস্টগার্ডকে মাঠে নামিয়েছে জেলা প্রশাসক।